চরমোনাই যাই বলুক, জামাত কওমি সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছে যাচ্ছে। সম্পর্কের নতুন নতুন ডাইমেনশন আমরা দেখছি। খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব দর্শক। জামাত এবং কওমি উভয় পক্ষ থেকেই ছাড় দেওয়ার মানসিকতা, একে অপরকে অ্যাপ্রিসিয়েট করার মানসিকতা, উভয় পক্ষ থেকেই যথেষ্ট কার্যকর সাড়া আমরা দেখতে পাচ্ছি। আমি দুইটা ঘটনা একটু উল্লেখ করব, তারপর মূল আলোচনায় যাচ্ছি। মিরপুর 14 নম্বর অবস্থিত দেশের অন্যতম কওমি মাদ্রাসা জামিউল উলুম মাদ্রাসায় সফর করেছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। উপস্থিত ছিলেন মাদ্রাসাটির স্বনামধন্য প্রিন্সিপাল মুফতি আবুল বাশার নোমানী, জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, ঢাকা মহানগর উত্তর নায়েব আমির আব্দুর রহমান মুসা, সেক্রেটারি ডক্টর রেজাউল করিম সহ মহানগর স্থানীয় জামাত নেতৃবৃন্দ। মানে জামাতের আমির সেক্রেটারি দুইজনে গিয়েছে, যেটা স্বাভাবিকভাবে কোনো প্রোগ্রামে দুইজন কিন্তু একত্রে যায় না, খুব কম যায়। যেখানে আমির যায় সেখানে সেক্রেটারি যায় না, যেখানে সেক্রেটারি যায় সেখানে আমির যায় না। জামাতের সিস্টেম কিন্তু অনেকটা এরকম। কিন্তু একটা কওমি মাদ্রাসায় ভিজিট করেছেন, সেখানে জামাতের আমির, সেক্রেটারি, মহানগরের গুরুত্বপূর্ণ লোকজন সবাই গিয়েছে এবং সেখানে আমির জামাতকে সর্বোচ্চ সম্মান দেখিয়েছে কওমি মাদ্রাসার দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং মাদ্রাসার মসজিদে সম্ভবত মাদ্রাসার শিক্ষার্থীদেরকে ডেকেছে এবং শিক্ষার্থীদের সামনে আমিরে জামাত কথা বলেছেন, তাদের সাথে কুশল বিনিময় করেছেন। শিক্ষার্থীরা চুপ করে জামাত নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন। এটা শুধু নতুন ঘটনা, এর আগেও আমরা দেখেছি আমির জামাত বিভিন্ন কওমি মাদ্রাসায় সফর করছেন। আমির জামাতের পক্ষে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েও কওমি আলেম ওলামারা মাদ্রাসা ছাত্ররা বরণ করেছে এবং সর্বশেষ 5 আগস্টের পরও আমরা দেখেছি আলফালাহ মিলনায়তনে কওমি আলেমরা এসেছে, তাদের সাথে বৈঠক করেছে, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। এর মানে কওমিদের সাথে অনেক দূরত্ব কিন্তু ঘুচে গিয়েছে, কাছাকাছি এসেছে। এটা সত্যি চমৎকার, অ্যাপ্রিসিয়েট করতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে চরমোনাই কিন্তু এখানে এক্সক্লুড। আপনি যদি ঐক্যের কথা বলেন, আমরা কি চাই? আমরা চরমোনাই, জামাত, কওমি, আলিয়া, এমনকি শিয়া সুন্নি, সবার মধ্যে একটা সম্পর্ক চাই, যে নেতিবাচক সম্পর্ক থাকবে না, হেলদি কম্পিটিশন থাকতে পারে, কিন্তু সবার মধ্যে সুসম্পর্ক থাকবে, একে অপরকে গালাগালি করবে না, পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকবে, গণতান্ত্রিক মূল্যবোধ চর্চা হবে। এটাই হচ্ছে ঐক্য, যে প্রত্যেকে প্রত্যেকে মুসলমান মনে করবে, একে অপরকে সামাজিক অনুষ্ঠানে দাওয়াত দিবে, আসবে, যাবে, খাওয়াবে, that's it. এ ধরনের একটা সম্পর্ক চাই। কোনো উদ্যোগ নিয়ে কমিটি গঠন করে ঐক্য, এটা ভুয়া। কমিটি গঠন করে কোনো ঐক্য হয়নি, হবে না, এটা টিকবে না। তখন নেতৃত্ব নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে যাবে এবং এটা স্বাভাবিক, এটা সাহাবা একরামদের যুগে হয়েছিল। এ কারণে প্রকৃত ঐক্য হচ্ছে এটা। এই যে জামাতের আমির কওমি মাদ্রাসা যাবেন, সম্মান দেখাবে, আবার কওমি আলেম ওলামা জামাতের আমিরের কাছে আসবে, হ্যাঁ আলাদা আলাদা দল থাকবে, যে যার মতো কাজ করবে, কিন্তু প্রত্যেকের সাথে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক থাকবে। এটাই হচ্ছে প্রকৃত ঐক্য।
এই কাজটা করতে হবে, সেটা কিন্তু হচ্ছে এবং এটা নতুন মাত্রায় হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। কিন্তু চরমোনাই কি বলছে, বর্তমানে চরমোনাইয়ের বয়ানটা কি জানেন? এই যে রফিকুল ইসলাম মাদানী শাইখে চরমোনাইয়ের গোমর ফাঁস করে দিয়েছেন যে কিভাবে তিনি ভারতের দালাল, এবং গাজীপুরে আরেকজন হুজুর তিনিও চরমোনাই পীর বা এরা যে ঐক্য বিরোধী সে বিষয়টা নিয়ে সোচ্চার হয়েছেন কওমি আলেম। আরও অনেকে ফরিদুদ্দিন মাসুদের দালালি করার জন্য কওমি আলেমরা কিন্তু চরমোনাইয়ের বিরুদ্ধে ক্ষিপ্ত। এই প্রেক্ষাপটে চরমোনাইয়ের ব্যাখ্যাটা কি জানেন? চরমোনাইয়ের ব্যাখ্যা হচ্ছে যে কওমি আলেমদের মধ্যে যে এই বিভেদ, আলেম ওলামারা যে চরমোনাইয়ের প্রতি ক্ষিপ্ত, ফরিদুদ্দিন মাসুদের দালালদের প্রতি ক্ষিপ্ত, এটা নাকি জামাত এটা জিয়ে রেখেছে। এই জন্য এই বয়ানটা চরমোনাই সামনে আনছে যে যদি জামাতের সাথে চরমোনাইয়ের নিঃশর্ত ঐক্য হতো তাহলে কওমি আলেম ওলামারা কেউ চরমোনাইয়ের বিরুদ্ধে বলতো না। এইসব বংসাং বয়ান এখন সামনে আনার চেষ্টা করছে চরমোনাই। কিন্তু আমি বলি যে না, চরমোনাই কিছুতে ঐক্য চায় না, কারণ জামাতের সাথে ঐক্য হলে তাদের রাজনীতি থাকে না, আর আওয়ামী লীগ থাকলে তাদের প্রাসঙ্গিকতা থাকে। আওয়ামী লীগ নাই মানে তারা আসলে গুরুত্বহীন। এখন রাজনীতিতে তাদের কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না, একেবারে ভেরি সিম্পল গুরুত্ব। তারা অবশ্য একটা পদ বাগিয়ে নিয়েছে যেটা অনৈতিক, একজন দলের সাথে সম্পৃক্ত একজন ব্যক্তি নিরপেক্ষ সরকারের উপদেষ্টা হয়েছেন, এটা তারা অর্জন করেছে। এছাড়া রাজনীতিতে তাদের কোনো স্টেক আছে বলে আমি মনে করি না, তারা কোনো গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার্স নয়। এবং আওয়ামী বয়ান কিন্তু সামনে আছে, ফরিদুদ্দিন মাসুদদেরকে গ্লোরিফাই করছে এবং দেখানোর চেষ্টা করছে যে জামাত হচ্ছে কওমিদের শত্রু, জামাতের নেতৃত্বে কখনো ঐক্য হবে বা ইসলামের মূল ঝান্ডাদারি হবে জামাত, এটা মেনে নেওয়া যায় না, এটা হতে হবে দেওবন্দিরা। এইভাবে একটা হাইপ তৈরি করার চেষ্টা করেছে, যেটা অবাস্তব কথা। যাই বলুক, আমরা দেখতে পাচ্ছি যে এক্সক্লুডিং চরমোনাই জামাত কওমি সম্পর্ক অনন্য উচ্চতায়, সম্পর্কের মাত্রাটা যথেষ্ট সন্তোষজনক। এবং আমরা আরেকটা অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, এটা একটা মডেল, এটা ঐক্যের জন্য একটা থিওরি আমরা বলতে পারি। মুস্তাকুন নবী কাসেমী, তার একটা বক্তব্য ভাইরাল হয়েছে, আপনারা অনেকে শুনেছেন। তিনি যেটা বলার চেষ্টা করেছেন, এই যে 5 আগস্ট, তিনি স্পষ্ট বলেছেন জামাত ইসলামের রক্ত, বিএনপির রক্ত, এর ফল হচ্ছে এই মজলুম মানুষের ফল হচ্ছে আলেম ওলামাদের যে নির্যাতন উপর, তার ফল হচ্ছে এই 5 আগস্ট, মানে হাসিনার পতন। জামাত ইসলামীর রক্ত, এটা অ্যাপ্রিসিয়েট করেছেন, অথচ চরমোনাইকে দেখেছেন অ্যাপ্রিসিয়েট করতে। মজার বিষয়, মোস্তাকুন নবী কাসেমী কিন্তু বলেননি যে চরমোনাইয়ের রক্ত, কারণ চরমোনাই কোনো রক্ত দেয়নি, দেওয়া লাগেনি। তারা নির্বাচনে জেতার জন্য মার খেয়েছে, কিন্তু হাসিনার পতনের কোনো আন্দোলনে তাদের কার্যকর কোনো ভূমিকা ছিল না। শেষের দিকে এসে কিছুটা মাঠে নেমেছে, তা তো সবাই মাঠে নেমেছে, এটা আলাদা। কিন্তু কঠিন সময়ে আর হাসিনার থ্রেট মনে করলে তো চরমোনাইকে নির্যাতনই করতো, তা তর্ক করেনি। তা মুস্তাকুন নবী কাসেমীর যে এই যে বক্তব্যটা, যে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তাকে হত্যা করা হয়েছে এবং জামাত নেতাদের যত ফাঁসি দেয় সব মিথ্যা মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তো এই যে জামাতকে অ্যাপ্রিসিয়েট, হক কথাটা জাস্ট বলা, জামাতের রক্তের যে অবদানটা এটা জাস্ট বলা, এটাই হচ্ছে ঐক্য। জামাতের লোকজন এখন মুস্তাকুন নবী কাসেমীর ব্যাপক প্রশংসা করছে এবং তাদের কাছাকাছি আসছে, বিভিন্ন জায়গায় জামাত কওমি একে অপরের প্রোগ্রামে আসছে, দাওয়াত দিচ্ছে। আসলে বাস্তবে সুন্দর সম্পর্ক, কিন্তু বিস্ফোরণটা হচ্ছে চরমোনাই। এই জন্য আমাদের থিওরি হচ্ছে চরমোনাই তারাও আমাদের এই লোক, এই সমাজের লোক, ভুল ত্রুটি আগে যা করেছে সংশোধনের সুযোগ দিতে হবে, কিন্তু তাদের সংশোধনটা এভাবে হবে না, তাদের সংশোধনটা হতে হবে রফিকুল ইসলাম মাদানীদের থিওরিতে। ঘাড় ধরে চাপ দিয়ে তারা যে দালাল সেটা প্রমাণ করে ভুল স্বীকার করিয়ে আনতে হবে, তাদেরকে চাপে রেখে বাধ্য করতে। দেখুন, জামাত, চরমোনাই, হেফাজত সমস্ত কওমি আলেম ওলামারা এবং জামাত সবাই এক হয়ে গেলে চরমোনাই এমনিতেই আওয়ামী লীগ নাই, না থাকলে তাদের কোনো ভ্যালু নেই, এমনিতেই চরমোনাই সোজা হয়ে যাবে। এখন জামাত, হেফাজত, কওমি সবাই কিন্তু এক হয়ে গিয়েছিল হেফাজতের উত্থানের সময় 2013-14 সালে, তখনও কিন্তু চরমোনাই কাটা লাইনে ছিল, আলাদা লাইনে ছিল, কিন্তু তারপরও চরমোনাই প্রভাবশালী ছিল। কারণ কি? তখন আওয়ামী লীগ ছিল, কিন্তু এখন তো আর আওয়ামী লীগ নেই। অতএব এবার যদি হেফাজত জামাত সবাই মিলে চরমোনাইকে সাইড লাইনে পাঠিয়ে দেয়, চরমোনাই সোজা হয়ে তারপরে লাইনে আসবে বলে আমি মনে করি। অতএব চরমোনাই সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি কি, ইসলামপন্থী আলেম ওলামা, কওমি, জামাত, শিবির, এদের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত? জাস্ট ফলো মাওলানা রফিকুল ইসলাম মাদানী, তিনি যেভাবে কঠোরতা দেখাচ্ছেন এটাই হচ্ছে সহি অ্যাপ্রোচ। এতে চরমোনাই সংশোধন হবে। তাদের সংশোধনের জন্যই রফিকুল ইসলাম মাদানীদের তৎপরতা, তাদেরকে দূরে ঠেলে দেওয়ার জন্য নয়। এখন অনেক আলেম ওলামারা, মামুনুল হকরা অনেক সময় কওমিদেরকে এভাবে সংশোধন করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। কেন পারেনি? ওই যে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগই ছিল চরমোনাই মূল শক্তি। এ কারণে সমস্ত কওমিদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চরমোনাই মোটামুটি গর্বের সাথে টিকেছিল। কিন্তু এখন আওয়ামী লীগ নাই, চরমোনাই সোজা হয়ে যাবে। অতএব রফিকুল ইসলাম মাদানীদের অ্যাপ্রোচ is very important. দেখেন, এই যে মুস্তাকুন নবী কাসেমী জামাতের ক্রেডিট দিলেন, সেখানে কি আকিদার কথা বলেছেন? অথচ জামাতের আকিদা নিয়ে মুস্তাকুন নবী আগেও কথা বলেছেন, কিন্তু এবার কি বলেছেন? বলেনি। এর মানে কোন সময় কি বলতে হবে, ইখতিলাফ থাকলেও কোন সময় চুপ থাকতে হবে। আকিদা যে কোনো ঐক্যের কোনো আলোচ্য বিষয় নয়, এই বিষয়টা মূলধারার কওমি আলেম ওলামারা কিন্তু জানেন। এ কারণেই জামাতের সাথে মিশেন, ভালো একটা সম্পর্ক আছে।